আজকে আমি খুব খুশি, কেন বলো তো? কারণ ঠিক যেই প্রবলেমটার জন্য আমি এতদিন ডেলি ভিডিও আনতে পারছিলাম না, সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। মানে আমি ফাইনালি সেই বড় রিং লাইটটা কিনে নিয়েছি। আমি তো খুব খুশি ছিলাম, নতুন জিনিস কিনলে এমনি খুব খুশি থাকি, প্লাস এত বড় একটা রিং লাইট। আগে আমার একটা পুচকু রিং লাইট ছিল, পুচকু রিং লাইটটা যেরকমই ছিল আমার কাছে না, পুচকু রিং লাইটটা লক্ষ্মী ছিল, কারণ ও এসেছিলো বলে আমি ভিডিও বানানো শুরু করেছিলাম। আর তারপরে তোমরা আমায় যতটা হোক ভালোবাসা দিয়েছো, তো ও না থাকলে হয়তো কোনোদিনই কিছু করতে পারতাম না। তাই কোনোদিনও ওকে ভুলবো না আর ওকে নষ্টও করবো না, ও আছে আমার সাথেই, দেখবে তোমরা পরে হয়তো। আর দেখো এই তোমার রিং লাইটের সাথে আরও অনেক কিছু এক্সট্রা ছোট্টখাট্ট জিনিসপত্র দিয়েছিল, আমি বুঝতে পারছিলাম না অর্ধেক জিনিস কি। এটা ছিল স্ট্যান্ড, বহুত ভারী ছিল। তারপর দেখো এটা হচ্ছে পুরোনো রিং লাইটটার লাইট, এটা হচ্ছে নতুন রিং লাইটটার লাইট। দেখো কতটা ব্রাইট। যাই হোক কি আর বলবো, এটা সাইজ ডিফারেন্স আর লাইট ডিফারেন্স তোমরাও দেখলে বুঝতে পারবে। যাই হোক, তোমরা কিন্তু রেডি থাকো, হ্যাঁ, পরের দিন থেকে ভিডিও আসবে ডেলি।